নমস্কার, বাংলা পক্ষ and to the Bengal Bengali community. আপনাদের কাছে একটা কথা বলার ছিল আমার, প্লাস ক্ষমা চাওয়ার ছিল, যেটা হচ্ছে বেশ এক বছর আগে একটা কন্টেন্ট এসেছিল যেখানে লেখা ছিল যে need an accountant need an accountant for the office, আর সাথে লেখা ছিল non Bengali can cannot apply, only only non Bengali can apply. তো অ্যাকচুয়ালি ওটা অনেক বড় ভুল হয়েছে আমার দ্বারা, আমার ইন্টেনশনালি অ্যাকচুয়ালি ওটা ছিল না, বাট আমার কোনো রকমে ভেবে চিন্তে আমি ওটা লিখিনি, বাট একটা মানে পরে ভেবে দেখলাম যে এটা আমার লেখাটা অনেক বড় ভুল হয়েছে, অনেক বড় ভুল লেখা লিখে ফেললাম। কেন এটা আমার আমার ওই লেখাটা মানে এটা নয় যে আমি কারো খিলাফে আছি বা কারো বিরুদ্ধে আছি, ওইসব কোনো কিছু না, বাট কথাটা মানে অল অফ সাডেন আমার দ্বারা একটা ভুল হয়েছে, এটা অস্বীকার স্বীকার করতে আমার কোনো এ নেই, তাহলে ভুল তো হয়েছে, স্বীকার তো করতেই হবে আমাকে। এটা আপনাদের কাছে একটা অনুরোধ যে আমি যদিও একটা বেঙ্গল বেঙ্গলে থাকছি, বেঙ্গলে বড় হয়েছি, বেঙ্গলে জমিয়েছি, বেঙ্গলে সব করছি, আজকে বেঙ্গলে থাকছি আমার চৌত্রিশ তেত্রিশ চৌত্রিশ বছর হলো, আমার মা বাবার বেঙ্গলের। তো আপনাদের কাছে আমি অনুরোধ যে এই লেখাটা যেটা আমার দ্বারা ভুল হয়েছে ওটাকে প্লিজ ক্ষমা করবেন। এটা to the all Bengali community and the Bangla পক্ষের কাছে এটা আমার অনুরোধ যে এই বেঙ্গলের ছেলেকে একটু ক্ষমা করবেন। আর আমার পুরোপুরি ইন্টেনশনলি ওটা ছিল না, কোনো রকম ইন্টেনশনই ছিল না, বা অল অফ মানে এটা আমার দ্বারা ভুল হয়েছে, আমি বারবার স্বীকার করছি আমার দ্বারা ভুল হয়েছে। আমি কারো কে হার্ট করতে চাইনি বা কারোকে এ করতে চাইনি। তো আপনাদের কাছে এটা অনুরোধ, বিশেষ করে বাঙালি কমিউনিটি অ্যান্ড the Bangla পক্ষ, যে আমাকে প্লিজ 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 ক্ষমা করবেন। আমি আপনাদেরই বেঙ্গলের ছেলে, তা একটা ছোট ভাই বা ছোট ছেলে, ছেলে বাচ্চা, যা ইচ্ছা আপনি ভাবতে পারেন, বড় ছোট, আমাকে সেই ভেবে আমাকে যদি ক্ষমা করেন খুব অনুরোধ, খুব ভালো হয়।